হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি আজকে আমাদের কেনাকাটা করতে। হ্যাঁ, বিয়ের কেনাকাটা করতে। তো পিছনে মা আর আমি, আর সামনে আরও একজন আছে, তো তাকেই একটু দেখে নাও। আমরা তিনজন মিলেই যাচ্ছি। এই যে ইনি, ইনিও আমাদের সাথে যাচ্ছে, কারণ কি এনারও তো কিনতে হবে, তো সেই জন্যে। তো চলে গেছিলাম বারুইপুরে পাঞ্জাবি নিকেতনে। প্রথমেই ওনার পাঞ্জাবি কেনা হয়েছে। তো এই যে দেখাচ্ছিলো এক এক করে, ওদিকে সাদা, লাল, মানে হলুদ সব রকমের দেখাচ্ছিলো। তো আমি বললাম যে লালটা একটু খুলে দেখি। তো লালটা হচ্ছে ওনার হচ্ছে ধরে মানে গায়েতে দিয়ে দেখছিলো যে মানে ঠিকঠাক হচ্ছে কি না। তো তো ঠিকঠাকই হচ্ছিলো এই পাঞ্জাবিটা, এটা বেশ ভালোই দেখতেও লাগছিলো। তো একবার আমি বললাম যে সামনে থেকে একবার দেখাও। তো সামনে থেকেও তো ভীষণ খুশি, নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে, ভীষণ পছন্দ হয়েছিল এটা। তারপরে পাঞ্জাবি নেওয়ার পর হয়ে গেল ধুতি, নেওয়া হলো ধুতি। এবার ধুতি কোনটা চুজ করবো, এখানে একটা সাদা আছে, ওদিকে তোমার ঘিয়ে কালার টাইপের আছে, আরও একটা মানে কি তিন রকমের কালার বের করেছিল। এর মধ্যে থেকে একটা পছন্দ করে আর কি নিয়েছিলাম, যেটা আর কি ওই লালটার সাথে যায়। প্রথমে তো ডিসাইড করেছিলাম এই লালটাই নেব, তারপরে নেওয়ার হলো না, কারণ কি একটু গোলমাল হয়ে গেছিলো। এই যে ওনার হাতে ধরিয়ে বলেছে, ও বলে যে ওর সবটাই পছন্দ, কোনো নিজের চয়েস নেই, সব আমার ওপরেই ডিপেন্ড। তো তারপরে ওনার খিদে পেয়ে গেছিলো, কিছুই খাইনি সকাল থেকে, তা কেক খেলো একটা। তারপরে আমরা চলে গেছিলাম রাধেশ্যাম। এইখানে ছোটোবেলা থেকে একটা কথা কি আছে, ছোটোবেলা থেকে মা দেখি এইখানেই আসে, তো আমারও এইখানে না আসলে না ঠিক ভালো লাগে না। তো এই যে এক এক করে বেনারসি দেখাচ্ছিলো, আমার না এই ভারী বেনারসি একদম ভালো লাগে না। এই হলুদ বলো খয়েরি বলো, আমার যেন আর ভালো লাগছে না। তো বললাম একটু অন্য অন্য কালার একটু পরি, সবসময় লাল হলুদ এর আগে তো অনেক পরেছি, তো ওই জন্য একটু অন্য অন্য কালার পরা যাক। তো ওই জন্য এই কালারটা দেখো আমি চুজ করেছি। আর যিনি ওই কাকুটা আমার আর কি ধরিয়ে দেখাচ্ছিলো, আমি ফোনটা ওর হাতে ছিল, আমি ওকে বলছি দেখো তো ভালো লাগছে, বলছে হ্যাঁ ভালো লাগছে, সুন্দর লাগছে। তো এই যে ধরে দেখালাম, দেখো এই শাড়িটা পরে কিন্তু বেশ ভালো লাগছে, আমার তো খুব ভীষণ পছন্দ হয়েছে। আর এই পছন্দ, এই কালারটা হচ্ছে ওর পছন্দ, ও বললো এই কালারটা বেশ সুন্দর, তো এইটাই নিয়েছিলাম। তো দেখো, তো ফ্রেন্ড ফাইনালি কেনাকাটা করে বাড়িতে চলে মানে এসেছি। তো হচ্ছে কি বলবো, তো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো বলে ভিডিওটা করার। যখন প্রথম থেকে শুরু করেছি তখন শেষটা তো কমপ্লিট করতে হবে, তাই না? তো চলো কি কিনেছি তোমাদেরকে দেখাই। সবার প্রথমে দেখাই ওনারটা, এই যে এই পাঞ্জাবিটা কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এই যে এরকমই সি গ্রিন কালার, ওনার ফেভারিট কালার এটা। প্রথমেই লালটা নেবে বলেছিল, তারপরে মানে আর কি আমার সাথে ম্যাচ করবে বলে ফের আবার এই কালারটা চুজ করেছে। আর সবাই তো বিয়েতে লালই পরে, তো আমরা একটু অন্যরকমই পরলাম, ওই জন্যে এরকমই একটা জিনিস চুজ করেছি। আর তার সাথে ধুতি, এই যে এই ধুতি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে ঠিক আছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। আমারও একটু মানে ওই লাল টাল অতটা খুব একটা ভালো লাগে না, তো এই কালারটা বেশ সুন্দর, আর ওনার এই কালারটা ভীষণ ফেভারিট, তাই জন্যে চলো এটা তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। এবার হচ্ছে দেখাবো আমার শাড়ি। এই যে আমার শাড়ি, তোমার একটু গায়ে ফেলে দেখাই। ওখানে তো দেখলে গায়ে কাকু মানে কাকুটা আমাকে দেখিয়ে দিল, তবুও তোমাদেরকে এইভাবে একটু দেখাই। কালারটা দেখো কত সুন্দর, আমার তো ভীষণ মানে আর কি পছন্দ হয়েছে। আর পছন্দটা ওই যে উনিই করেছে, বললো এটাই নাও মিষ্টি, এটা ভীষণ সুন্দর, আর ওই একই সাথে ম্যাচ করবে বলে ওই জন্যে, এই যে একই সাথে ম্যাচ করবে বলে এই জন্য নেওয়া হয়েছে। তো আমিও লাল পরতে চাইনি, কারণ দেখো ওই লাল বেনারসি না ওই বিয়ের একবারই পরা, আর তারপরে কোনো অনুষ্ঠান মানে কারোর বিয়ে পড়লে মানে কোনো অকেশন পড়লে তারপরে পরা, তারপর পরেই থাকে শাড়িগুলো, পরেই থাকে, কোনো পরাই হয় না। সেই জন্য এরকমই একটা কালার নিয়েছি যাতে মানে সবসময় পরা যায় আর কি, কোথাও গেলেও পরা যায়, সবসময় পরাই যায়। এই জন্য এই কালারটাই ডিসাইড করেছি, এইটাই নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে। কেমন একটা নতুন শাড়ি কেমন একটা গন্ধ বেরোচ্ছে, যাই হোক জানিও অবশ্যই কমেন্টে। এই হলো আমাদের বিয়ের কেনাকাটা, মানে দুজনের কমপ্লিট। এবারে যেগুলো লাগে আর কি, যেগুলো আর কি রেগুলার লাগে সেগুলো হচ্ছে এই ছাপা শাড়িগুলো। তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এই একটা ছাপা শাড়ি, এটা আমার বড়দিদি দিয়েছে, এটাও আমার বড়দিদি দিয়েছে, কালকে এসেছিলো বারুইপুরে, তো বড়দিদি এই দুটো শাড়ি আমাকে গিফট করেছে, আর তার সাথে ভালো শাড়িও গিফট করেছে। আমি বললাম যে আমার তো এইগুলো খুব লাগবে, আমাকে জিজ্ঞাসা করেছিল কী শাড়ি নিবি, আমি বললাম আমার তো এইগুলো এখন খুবই প্রয়োজন, কারণ এইগুলো আমাকে এখন পরতে হবে, ওই জন্য আমাকে এই ধরনের ছাপা শাড়িগুলোই দিবি। তো শাড়িগুলো সত্যি মানে ভীষণ সুন্দর, প্রাইস বলবো না, বলার কোনো দরকার নেই, সব রাধেশ্যাম থেকেই নেওয়া। তো শাড়িগুলো এত সুন্দর আর খুব সফট, ভীষণ পছন্দ হয়েছে আমার শাড়িগুলো। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর আমার মাও একটা দিয়েছে, মায়ের কাছ থেকেও একটা ছাপা শাড়ি নিয়েছি। বেশি মানে আমার ওই তোলা মানে কী বলো তো, তো নতুন শাড়ি ওই তোলা আমার একদম ভালো লাগে না। এই যে মায়ের কাছ থেকে এইটা নিয়েছি, এই ছাপা শাড়িটা, এটাও কেমন হয়েছে জানি, এটাও খুব ভীষণ সফট। দেখো এরকম। আর আমি না সব থেকে বড়ো কথা একা একা শাড়ি পরতে পারি না, আমার কারোর হেল্প লাগে। তো ওই জন্য ওই হেল্প করবে আর মানে করবেটা আমার কে, ওই জন্য অনেক রকম ওই যে ছাপা শাড়িগুলো আছে না, ওই যে কুঁচি করতে গেলে ধরতে হয়, এ করতে হয়, আমি একা তো পরতে পারবো না। ওই জন্য এই শাড়িগুলো নেওয়া কি, তাহলে আর কাউকে আর আমার মানে সাহায্যটা করতে লাগবে না, আমি একাই করতে পারবো, কারোর হেল্প লাগবে না, ওই জন্য আর কি এটাই নেওয়া। তো এই এই শাড়িটাও কেমন হয়েছে জানিও, আর আমাকে পরলে কেমন লাগবে সেটাও জানিও। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ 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 পছন্দ হয়েছে। এটা আমার মা দিয়েছে। এই এবারে যেগুলো লাগে ওই সায়া মানে সায়া ব্লাউজ হ্যানা ত্যানা যেগুলো লাগে সেগুলো তো কেনা হয়েছে, সেগুলো আর কি দেখাবো, সেগুলো দেখানোর আর কিছুই নেই। তো আপাতত এইগুলোই কেনা হয়েছে। আর এবার যেগুলো বাকি আছে আর কি, ওই কসমেটিকের জিনিসপত্র হ্যানা ত্যানা, সেগুলো হচ্ছে বৃহস্পতিবার দিনকে আমি আর আমার ননদ মানে দিদিভাই দুজনে মেলা বৃহস্পতিবার দিনকারে যাব, গিয়ে কমপ্লিট করে নেবো সবটা। আর সাম শুক্রবার দিনকে তো বিয়ে, তোমরা সবাই জানো। তো যেটা কথা তোমরা হচ্ছে, আর হ্যাঁ কি বলবো, ওকে বলেছিলাম যে আসতে, আমাদের বাড়িতে আসতে, যে তাহলে ভিডিওটা দুজনে মিলে করতে পারতাম, বন্ধুদেরকে দুজনে মিলে দেখাতে পারতাম। তো ওনার ব্যস্ত আছে বলে ওই জন্য আসতে পারিনি, আমি একাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই প্রত্যেকটা শাড়ির কালেকশান মানে কেমন লাগলো, আমার শাড়িগুলো কেমন হয়েছে আর ওনার পাঞ্জাবিটাও কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আর কি, আর হ্যাঁ, আজকে হচ্ছে নববর্ষ, নববর্ষ অনেক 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 শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। সবাই ভীষণ ভালো থাকো আর আমাদের অনেক অনেক আশীর্বাদ করো, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করছো, সত্যি আমি নিজের থেকে মানে কি বলবো, মানে এটা আমার অনেক বড় পাওয়া, অনেক বড় শক্তি। তো সবাই সবাই অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, আর আমার সাথে থাকো, পাশে থাকো। টাটা।